আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? গত ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম যে কেন আপনি ডিপোজিট জমা দেওয়ার পরও পেন্ডিং এ রয়েছে, এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম এবং ওই ভিডিও থেকে প্রচুর পরিমাণে আপনারা কমেন্ট করেছিলেন যে অনেকেরই নাকি এই সিস্টেমটা হয়েছে যে ডিপোজিটে টাকা দিচ্ছেন এখনো পেন্ডিং এ আছে, বা এই সমস্যার সমাধানটা কি, আসলে কি কারণে পেন্ডিং এ আছে, এই জিনিসটা নিয়ে আপনারা অনেকেই অনেকে কমেন্ট করতেছেন। তো আজকে সেই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটি করতেছি এবং এই সমাধানটা কি সেই বিষয়টা আপনাদের মাঝে আলোচনা করব। সো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনারা ওয়াচ করবেন। আপনারা রাখি বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যান। অবশ্যই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন, যাতে আমাদের প্রতিটা ভিডিও আপডেট আপনার মাঝে চলে যায়। তো ডিপোজিট পেন্ডিং এ কেন আছে, তো এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করেছিলাম। আমি যে এজেন্সির মাধ্যমে কাজ করিয়ে থাকি সেই এজেন্সির সাথে আলোচনা করেছিলাম এই বিষয়টা নিয়ে। সে একটা মেল করেছে ইমিগ্রেশন অফিসে, সেখান থেকে রিপ্লাই দিয়েছে প্রতিটা কান্ট্রির একটা শ্রমিক লেভেল থাকে, যে এই কান্ট্রিতে এতজন লোক থাকবে, এই কান্ট্রিতে এতজন লোক থাকবে। প্রতিটা কান্ট্রির হার তুলনায় বাংলাদেশি লোক 1000 জন লোক বেশি আছে এবং তারা এতদিন অবৈধভাবে কাজ করছে, তাদের কাজগুলো তাড়াতাড়ি করা হচ্ছে। যেমন তারা অবৈধ ছিল, তাদের কাজগুলো আগে শেষ করতেছে। তো এরকম 1000 জন লোক আছে যারা কাগজ জমা দিয়ে রাখছে। এই কাজগুলা শেষ হওয়ার পর, এই কাজগুলো যখন শেষ হয়ে যাবে তখন যারা নতুনভাবে ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন বা ভিসা অ্যাপ্লাই কপি পেয়েছেন, ডিপোজিট জমা দিয়েছেন, পেন্ডিং এ আছে, তাদের এই জিনিসটা সমাধান হয়ে যাবে। তো আমি তার সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে এই সপ্তাহের ভিতরে এই কাজগুলো দ্রুতভাবে করবে এবং কাজগুলো দেরি হওয়ার একটাই কারণ, অনেক বন্ধ ছিল, সেই কারণে কাজগুলা খুবই পিছিয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি এই কাজগুলো হবে। এই কাজগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, যারা নতুন জমা দিয়েছেন তাদের কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমাকে কমেন্ট করেছেন, আমি চেষ্টা করেছি সেই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটি তৈরি করার জন্য। তো আপনাদের মাঝে যে কথাগুলো বললাম এটার প্রমাণ হিসাবে হচ্ছে যে আমি যে এজেন্সির মাধ্যমে কাজগুলো করে থাকি সেই এজেন্সির সাথে সরাসরি ইমিগ্রেশনের কথা হয়েছে, মেলের মাধ্যমে তারা এই বিষয়গুলোকে কনফার্ম করেছে। তো আশা করি ভিডিও দেখে আপনাদের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো আপনারা পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে আবারও বলে যাই, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, খোদা হাফেজ।